খুব হঠাৎ করে, এই যেমন বিনা মেঘে বজ্রপাতের মতো, আমার ছোট গল্পে চরিত্ররা ভিড় জমায়। কথা সাহিত্যের মতো পাতার পর পাতায় ভরে ওঠে আমার বই। আর তারপর তারপর তারা হারিয়ে যায়। উচ্চ অজুহাত, সময় নেই। সত্যিই কি সময় নেই, নাকি সময় আজ বয়ে চলেছে ভিন্ন কোনো নতুন উপন্যাসের খাদে, নাকি ফুরিয়ে গেছে আমার গল্পের সমস্ত রসদ? দোষ দিচ্ছি না কাউকে। হয়তো সময় সত্যিই বড্ড অবোধ, হয়তোবা নির্বোধ অনুভূতিরা হারিয়েছে পথ। যানজট ভিড়ে হয়তো তাই আমার গল্পগুলো অপূর্ণই থাকে, অভিশপ্ত নেমেসিস নামে, অভিশপ্ত নেমেসিস নামে।